বিসমিল্লাহির রহমানির রহিম। যার একিন আছে তার শেফা হবে ইনশাআল্লাহ। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা নেপাল জাতি থেকে দীর্ঘ 16 বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি 01770928441 এবং কবিরাজের সাথে যোগাযোগের আরেকটি নাম্বার 01794977578। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি।
আমার ঠিকানা হলো দুইটা। আমি দু আস্তানায় ভিতরে রুগী দেখি, কুমিল্লা বামনবাড়িয়া সরাইল থানা। আর আরেকটা ঠিকানা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা দিঘিনালা থানা। কবিরাজের এরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট যেমন আপনাদের দোয়ায় আল্লাহ পাকে আমাকে দিয়েছে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান সেখান থেকে আমি চিকিৎসা করে এরকম সার্টিফিকেট পাইছি। ইনশাল্লাহ এরকম সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট আমি ৭,৫০০ পাইছি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা।
এরকম সার্টিফিকেট, লাইসেন্স দেখে চিকিৎসা করবেন। যেমন আমরা বিভিন্ন দেশের ভিতরে যাই, এরকম আমরা পাসপোর্ট করে যাই। আমি যেই দেশেতে যাই আমার এখান পাসপোর্ট থাকে, আমি এরকম পাসপোর্ট করে যাই, লাইসেন্স করা কবিরাজ।
জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও স্মরণ করুন তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিনকে। তিনি হয়তো উসিলা স্বরূপ আপনার যে কোনো সমস্যার সমাধান করিতে পারেন ইনশাআল্লাহ। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। বিয়ে শাদী হয় না, স্বামী স্ত্রী অমিল, অবাধ্যকে বাধ্য করা, শত্রু দুশ্মনকে দমন করা, বিদেশ যাত্রায় বাধা, বান কুফরি কাটানো হয়, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, সংসারে অশান্তি ঝামেলা, মানসিক নষ্ট, ঘরে নষ্ট, ব্যবসা বাণিজ্যে লোকসান, যাদের ছেলে মেয়ে হয় না, জমিন নিয়ে মামলা মোকদ্দমা, আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করা হয় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মোহাম্মদ শাহিন, তার কিছু চিকিৎসা সমবিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি চলমান রয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।